যদি বাড়ির পাশে একটা সুন্দর হাট হয় এবং সেই হাটে যদি সমস্ত রকমের জিনিসপত্র পাওয়া যায়, তাহলে কেনাকাটা করতে আমাদের তো বেশ সুবিধা হয়, তাই না? আজকে সেই সমস্ত ডিটেলস নিয়েই আজকের এই ব্লগ ভিডিওটা। হাই গাইস, আমি মাহি, তোমরা দেখছো সুন্দর একটা ব্লগ। তো চলো আজকের এই হাট সম্বন্ধে তোমাদের ডিসক্রাইব বলে দেবো, একদম সমস্ত কিছু বর্ণনা করে দেবো, কত টাকা থেকে কত জিনিস পাওয়া যায়, কোথায় এই হাট। তোমাদের পুরো ভিডিওটা দেখলে অনেক সুবিধা হবে। হ্যাঁ, আমাদের এই হাটটা রায়নগর। কীভাবে আসবে রায়নগর? রানাঘাট থেকে ট্রেন ধরবে, বনগাঁ লোকাল, নবরায়নগর রেল স্টেশন, একদম স্টেশনের পাশেই একদম এই হাটটা। চলো আজকে এই হাটে কী কী জিনিস পাওয়া যায় সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। সত্যি কথা বলতে গাইজ, এই হাটটা বসে প্রতি বুধবার করে, সপ্তাহে একদিন সকাল 5টা থেকে দুপুর 2টো পর্যন্ত। যদি বেচাকেনা আরও বেশি ভালো হয় সেটা 3টে 4টে 5টা পর্যন্ত হয়ে যাবে। যাই হোক, আজকে সমস্ত ডিটেলস এই ভিডিওটার মাধ্যমে তোমাদের তুলে ধরবো। আর গাইজ, জিনিসের কালেকশান প্রচুর আছে। আমি ভাবলাম, আমি আর অর্পিতা দুজনে ভাবলাম চলো আজকে হাটটা পুরোটা কভার করব এবং তোমাদের কাছেও সেইটা পুরোটা শেয়ার করব, কত কী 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 দামের কী কী জিনিস পাওয়া যায়। যারা ভাবছো ট্রেনে আসবে না, তাদের অটোরও ব্যবস্থা আছে। রানাঘাট থেকে অটো ধরবে, রায়নগর রেল স্টেশনে ভাড়া মাত্র 15 টাকা। আর কালেকশান বলতে গাইজ, প্রচুর পরিমাণে কালেকশান এই হাটে আমি দেখতে পেলাম। আমাদের সংলগ্ন কী হয়, চাকদা হাট, রানাঘাট আয়েস্তলা হাট অথবা শান্তিপুর হাট, এই তিনটি হাটেই আমরা সচরাচর যেয়ে থাকি। কিন্তু নতুন করে এই হাটটা হলো মা তারা কাপড়ের হাট, রায়নগরে প্রত্যেক বুধবার করে সকাল 5টা থেকে দুপুর 2টো পর্যন্ত বসবে। যাই হোক, কালেকশান আছে প্রচুর, বিশেষ করে ছেলেদের কালেকশান আমি প্রচুর দেখলাম। নিত্য নতুন ড্রেস, নিত্য নতুন টি শার্ট, নিত্য নতুন শার্ট, এছাড়া আছে বাচ্চাদেরও রকমারি কালেকশান। আর মেয়েদের কুর্তির কথা আর কি বলবো গাইজ, মাত্র 150 টাকা থেকে কুর্তি পাওয়া যাচ্ছে, একদম 600 টাকা পর্যন্ত কুর্তি আছে। আর তাঁতের শাড়িও আছে 300 টাকা থেকে শুরু, আর জামদানি আছে 250 টাকা, 200 টাকা থেকে শুরু। ভাবা যায় এত চিপ রেটে গরিবদের জন্য একদম সুন্দর একটা হাট। যাই হোক, আজকে সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। তার আগে দেখে আসি কুর্তিগুলো। এই দেখো, এই কুর্তিগুলো কালেকশানগুলো দেখো, ডিজাইন অপূর্ব, দাম কিন্তু একদম সাধ্যের মধ্যে, মাত্র 220 টাকা থেকে স্টার্ট, 220, 240, 250। আর কালেকশান গাইজ অপূর্ব, ডিজাইনগুলো বেশ সুন্দর। একবার দেখাতে তোমাদের সাধ্যের মধ্যে বাজেট, অবশ্যই তোমরা হাটে যখন আসবে একটু দামাদর করে নেবে। আমি যতটা দেখলাম একদম সাধ্যের মধ্যেই এই সমস্ত দামগুলো। এছাড়া আরও কালেকশান আছে, মানে আমি চাকদাহাটে গিয়ে দেখছি এরকম কালেকশান পাইনি, যদিও মাত্র দ্বিতীয় সপ্তাহের হাট। আর ছেলেদেরও ডিজাইন প্রচুর, টি শার্ট শার্ট অসাধারণ ডিজাইনের এখানে পাওয়া গেছে। বেশ আমার কাছে বেশ ঘুরে ঘুরে দেখলাম, বেশ সুন্দর লাগলো। আর প্রচুর লোকের জমায়েত। এই দ্বিতীয় সপ্তাহের হাট দেখে কেউ বলবে না যে এটা দ্বিতীয় সপ্তাহের হাট, লোকের প্রচুর ভিড়। সচরাচর আমাদের এই 5 থেকে 10 কিলোমিটারের মধ্যে কোনো হাট নেই। আশা করব তোমরা এই হাটে উপস্থিত হবে এবং এই হাটটাকে আরও অনেক বড় আকার ধারণ করে দেবে ভবিষ্যতের জন্য, কারণ যত বেচাকেনা হবে ততই হাটের দোকান বসবে, দোকানের কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, প্রায় 180 থেকে 90খানা দোকান বসেছে। ভাবা যায়, প্রায় 200-র কাছাকাছি দোকান বসেছে এই পুরো হাটটা জুড়ে। আর অনেক অনেক ডিজাইনের জিনিসপত্র আছে, সেই জন্য আমি অর্পিতা পুরো হাটটাকে কভার করলাম। এবার দেখে আসি কিছু জামদানি শাড়ির কালেকশান। দেখো, এই দাদা ভাইয়ের দোকানে প্রচুর কালেকশান আছে জামদানি শাড়ি। আর এই কালারগুলো দেখো অপূর্ব, এটা ইয়েলোর মধ্যে, এছাড়া আছে তুতের কালার, রেড কালার। জামদানিগুলো বেশ সুন্দর। এর দামটা একেবারে চিপ রেটের মধ্যে, মানে কি বলবো গাইস, এ টাকায় একটা গামছাতেও হয় না, এতটা চিপ রেটের মধ্যে দিচ্ছে, মাত্র 220 থেকে 250 টাকার অসাধারণ জামদানিগুলো। যদিও এটা হার্ড জামদানি, যদিও সফট জামদানি তোমরা যদি চাও সেটাও 250 থেকে 200-র মধ্যে, এই দোকানদার কাকুই বললো 200 থেকে 250-র মধ্যে সফট জামদানি, আর তাঁতের শাড়ি 300 টাকার মধ্যেও পাওয়া যাবে। অসাধারণ লাগলো আমার এই বাজারটা ঘুরে। আর প্রচুর লোক, বারবারই বলছি, প্রচুর লোকে জমায়েত করতে হবে এই কারণে আমাদের এই হাটটাকে আরও মানে বিশাল আকার ধারণ করাতে হবে, যেন যেরকম চাকদা হাট, শান্তিপুর হাটে প্রচুর লোকের জমায়েত হয়। আমি চাইবো এই ব্লগ ভিডিওটা তোমরা এমনভাবে শেয়ার করে দাও, সবার কাছে পৌঁছে দাও, যেন সবার জানা হয়ে থাকে যে হাটটা কবে বসে, কী বারে। মাথায় রাখতে হবে, আবারও বলছি, প্রত্যেক বুধবার সকাল 5টা থেকে দুপুর 2টো পর্যন্ত, সেটা 3টে, 3:30, 4টে পর্যন্ত হয়ে যেতে পারে প্রত্যেক বুধবার। আবারও বলছি কিভাবে আসবে, নব রায়নগর রেল স্টেশনের একদম পাশে, স্টেশন সংলগ্ন, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। স্টেশন থেকে নামলেই একদম দেখতে পাবে হাট। আর যারা অটো টোটো করে আসবে একদম স্টেশনের পাশেই, মানে হাই রোডের পাশেই, স্টেশন থেকে নামবে একদম হাট, মানে তোমাদের এক্সট্রা কোনো অর্ডিনারি পয়সা খরচ করতে হবে না। তার থেকে বলে রাখি, গাড়ি, সাইকেল, মোটর সাইকেল রাখারও পার্কিং ব্যবস্থা আছে, সম্পূর্ণ ফ্রি, যেখানে কোনো কস্টিং লাগছে না গাড়ি রাখার জন্য, মানে গাড়ি রাখার জন্য, বাইক রাখার জন্য। অন্যান্য হাটে একটা যেটা বিশাল প্রবলেম হয়ে দাঁড়ায়, সেটারও সুবন্দোবস্ত করেছে রায়নগর বাজার কমিটি। অসাধারণ লাগলো। আর প্রচুর, যেটা বারবারই আমি বলছি, একদম সাধ্যের মধ্যে এত সুন্দর হাফ প্যান্ট থেকে শুরু করে trouser, full pant, shirt, T shirt ছেলেদের, এছাড়া আছে গামছা বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদেরও সুন্দর সুন্দর জিনিস। সেই জন্য আমি অর্পিতা বারবারই বলছি, ঘুরে ঘুরে তোমাদের খুঁটিনাটি দেওয়ার চেষ্টা করলাম। ব্লাউজের থেকে শাড়ি, ব্লাউজ অসাধারণ সব কিছু লাগলে, জুতো, সব কিছু কি নেই বাজারটার মধ্যে। কল্পনা করতে পারিনি যে বাড়ির পাশে এত সুন্দর একটা হাট বসবে। সত্যি কথা বলতে গাইজ, আমরা ছোটোবেলা থেকেই আমরা দেখে এসেছি হাট মানে চাকদা, হাট মানে শান্তিপুর, হাট মানে আইসতলা। সেই হাট আমাদের এখানে বসেছে, ভাবা যায়। এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও সবার কাছে, যেন যারা যারা ভিডিওটা দেখবে তারা যেন একবার এসে এই হাটটাকে একবার তোমরা দেখে যাও, ভিজিট করে যাও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, একদম চিপ রেটে। বলেছিলাম না 150 টাকার কুর্তি, এই দেখো 150 টাকার মেয়েদের কুর্তি, ভাবা যায়। সুন্দর সুন্দর কালেকশন আর ডিজাইনগুলো, আর্টগুলো সব ভালো। এই যে 150 টাকার কুর্তি, সত্যি কথা বলতে যেরকম 150 টাকার কুর্তি আছে, সেরকম 400, 500, 600 টাকার পর্যন্ত কুর্তি আছে।
গরিব, মধ্যবিত্ত, বড়লোক সবার জন্য এই হাটটা এমনভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে, যেখানে তুমি চাইলেও ভালো ভালো জিনিসও নিতে পারে। আবার যদি মনে করো যে না, আমাদের বাজেট খুবই অল্প, অল্প বাজেটের মধ্যে, সেখানে হ্যাঁ, হাটে এসে সুন্দরভাবে তোমরা জিনিস কালেকশন করে নিতে পারবে। সত্যি কথা, বাজার কমিটি, রায়নগর বাজার কমিটিকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা হাট আমাদের গ্রামে রাখার জন্য। আমরাও চাইবো যে এই হাটে এসে সমস্ত কিছু কেনাকাটা করি এবং বাইরের যত লোক আসবে ততই হাটটা আরও উন্নত হবে, আরও কালেকশান আমরা পাবো। এবং যারা যারা ভিডিওটা দেখবে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যেন গাংনাপুর, মাঝের গ্রাম, গোপালনগর, আকাইপুর, এদিকে রূপপুর, খাসপুর, বৈদ্যপুর, প্রত্যেকটা পায়রাডাঙ্গা, এমনকি ইভেন চাকদা, শান্তিপুরের আশেপাশেও যেসব জায়গাগুলো আছে, আশা করবো তোমরাও এই হাটটায় আসবে এবং সুলভ পাইকারি খুচরো সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে। তোমরা এই হাটে আসো, হাটটাকে আরও জনপ্রিয় করে তোলো। এই দেখো কাকু এই দামগুলো বলছে, I think এগুলো 400 টাকার আশেপাশ দিয়ে, 350, 400 টাকায় কাকু নিজেই বললো। এবং কালেকশান বলতে কাপড়গুলো দেখো, যতটা আমি বুঝি ততটা চালিয়ে নেওয়ার মতন কাপড়গুলো বেশ ভালো এবং খুব সফট, একদম সুতিরের মধ্যে সুন্দর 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 কালেকশান। যাই হোক, তোমরা যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যেন সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায় এবং সবাই যেন প্রত্যেক বুধবার করে এই হাটে এসে একবার করে ভিজিট করে যাও। আশা করি আমার ভিডিওটার মাধ্যমে আসলে তোমরা ঠকবে না, কাপড়গুলোর খুবই ভালো এবং কোয়ালিটি আছে বস। আর ডিজাইনের কথা কি বলবো, অসাধারণ ডিজাইন আর কালেকশান, খুব সুন্দর সুন্দর কালেকশান রেখেছে, যেটা ইয়ং ছেলেপেলেদের খুব মনে আকৃষ্ট করে তুলবে। যাই হোক, এই হাটটায় আসো এবং তোমরাও কেনাকাটা করো। আর কি বলবো, ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ইনফরমেশান প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভালো মানে ইনফরমেশান আরও জানতে হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাও, আমি সমস্ত ডিটেলস বলে দেবো। ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।